জেলা জুড়ে রক্তের সংকট মোকাবিলায় এগিয়ে এলো বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালের বিভিন্ন বিভাগ। তীব্র গরমের জেরে গোটা জেলা জুড়েই চলছে তীব্র রক্ত সংকট। আর এবার এই রক্ত সংকট মেটাতে এগিয়ে এলো খোদ বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতাল কর্তৃপক্ষ। হাসপাতালের বিভিন্ন বিভাগকে এই সংকট মোকাবিলায় আলাদা আলাদা করে রক্তদান শিবির করার জন্য আবেদন জানানো হয়েছিল হাসপাতাল কর্তৃপক্ষের তরফে, আর তাতেই ভালো সাড়া পাচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষ। বৃহস্পতিবার হাসপাতালের গাইনি বিভাগের চিকিৎসক, নার্স, জুনিয়র ডাক্তার সকলে মিলে এগিয়ে এসে চল্লিশ বোতল রক্ত দিলেন। গাইনি বিভাগের প্রফেসর মলয় সরকার জানিয়েছেন, চলতি তীব্র গরমের জন্য রক্তদান শিবির সেভাবে অনুষ্ঠিত করা যাচ্ছে না, অথচ হাসপাতালে রক্তের চাহিদা রয়েছে। আর তাই এদিন গাইনি বিভাগের পক্ষ থেকে তারা রক্তদান শিবিরের আয়োজন করেছেন। গাইনি বিভাগের সহকারী প্রফেসর দেবব্রত রায় জানিয়েছেন, হাসপাতালের এই গাইনি বিভাগ হাসপাতালে যোগানের একটা বড় অংশ রক্ত গ্রহণ করে, তাই তাদেরও দায়িত্ব ও কর্তব্যের মধ্যেই পড়ে এই পরিস্থিতিকে সামাল দেওয়া। বর্ধমান মেডিকেল কলেজের অধ্যক্ষা মৌসুমী বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, রক্তদানের জন্য আরও সচেতনতা বাড়া দরকার। তিনি জানিয়েছেন, চলতি রক্ত সংকট মোকাবিলায় হাসপাতালের সমস্ত বিভাগকেই এগিয়ে আসার আবেদন জানানো হয়েছে। একই সঙ্গে এগিয়ে আসার কথা বলা হয়েছে মেডিকেল কলেজের ছাত্রছাত্রীদেরও। তিনি জানিয়েছেন, ইতিমধ্যে হাসপাতালের ব্লাড ব্যাংক, প্রসূতি বিভাগ রক্তদান শিবির করেছে। সকলেই যাতে এগিয়ে আসে তার জন্য আবেদন জানানো হয়েছে। এর ফলে কিছুটা হলেও তারা রক্তের যোগান বজায় রাখতে পারবেন।
এখন এত গরম যে মানুষ যেখানে স্থির হয়ে বসতে পারছে না, সেই অবস্থায় চারিদিকে একটা রক্ত সংকট প্রবলেম চলছে। ফলে এই পরিস্থিতিতে গাইনি ডিপার্টমেন্ট মনে করলো যে ব্লাড ডোনেশন দরকার আছে, কারণ তাদের ডিপার্টমেন্টেও প্রচুর রক্ত লাগে। এবং সেই উদ্যোগ থেকেই আমরা গাইনি ডিপার্টমেন্টের doctor, senior resident, P G Ts, house staff, ইন্টার্নদের involve করে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প আজ কমপ্লিট করলাম। Around forty doctor blood donate করেছে। Principal madam, M S B sir, doctor Debashis Biswas, doctor Subrata Sen, doctor P K Roy, এরা প্রত্যেককেই আমাদের এই ক্যাম্পটাকে welcome জানিয়েছে। এবং আমরা যা আছি, আমার পাশে যারা বসে আছে, এদের সহযোগিতায় আমরা ক্যাম্পটি নির্ঝঞ্ঝাটভাবে কমপ্লিট করতে পেরেছি।
এটা কাদের পক্ষ থেকে করা হলো?
এটা গাইনি ডিপার্টমেন্টের পক্ষ থেকে, gynae department, Bardhaman medical college.
এই রক্তটা কোথায় যাবে?
আমাদের বর্ধমান মেডিকেল কলেজের ব্লাড ব্যাঙ্কে যাবে।
আপনার নাম?
আমার নাম প্রফেসর মলয় সরকার।
প্রফেসর মলয় সরকার স্যারের উদ্যোগে এবং M S B B sir, principal madam, Prashanta Roy sir, Debashis Biswas sir, Subrata Sen sir, এদের সাপোর্ট নিয়ে আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা অর্গানাইজ করতে পেরেছি। আমরা খুব খুশি।
Near about forty doctor, sister, group D blood দিয়েছে। এখন ব্লাডের ক্রাইসিস চলছে। আমরা যেহেতু গাইনি ডিপার্টমেন্ট থেকে প্রচুর ব্লাড কনজিউম করি আমাদের পেশেন্টদের জন্যে, সেই জন্যে আমাদের প্রফেসর সরকার স্যার এই উদ্যোগটা নিয়েছেন। এতে আমাদের অ্যাডমিনিস্ট্রেশন আমাদের সাপোর্ট দিয়েছে, ব্লাড ব্যাংকের ডক্টর, আদার সাপোর্টিং স্টাফ তারাও আমাদের হেল্প করেছে, এর জন্য আমরা কৃতজ্ঞ। ঠিক আছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম doctor Debabrata Roy, assistant professor, department of gynae and obs, Bardhaman medical college.
Gynae department, Bardhaman medical college সারাক্ষণ চেষ্টা করে চলেছে যে মা বাচ্চা দুটো লাইফকে কী করে সিকিওর করা যায়, সারাক্ষণ এটাই আমরা ভেবে চলেছি। কিন্তু কোনো কোনো সময় আমাদের ব্যর্থতা হয়, আমরা ব্যর্থ হই যে সমস্ত পেশেন্টকে যে আমরা বাড়ি ফেরাতে পারি, সমস্ত মা বাচ্চাকে বাড়ি ফেরাতে পারি তা কিন্তু নয়। কিন্তু আমরা সারাক্ষণ মানুষের সাথে, পেশেন্টের সাথে থাকার চেষ্টা করি। এবং আমরা যখন দেখলাম যে ব্লাড, যেহেতু গাইনি ডিপার্টমেন্টে মায়েদের অনেকটাই ব্লাড লাগে, সেই কারণে আমরা আমাদের যে গাইনি ডিপার্টমেন্ট, আমাদের যে H O D H O D sir, professor doctor Malay Sarkar sir, doctor Debabrata Roy, doctor K P Das sir, সবাই মিলে উদ্যোগ নিয়ে আমরা যারা পিজিটি যারা রয়েছি, হাউস স্টাফ রয়েছে, ইন্টার্ন রয়েছে, গাইনি ডিপার্টমেন্টের আরও যে স্টাফরা রয়েছে, নার্সিং স্টাফ, সবাই মিলে আমরা আজকে একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছি। যে এবং এই এটা আয়োজন করতে পেরে আমাদের খুব ভালো লাগছে যে এই ব্লাডগুলো বর্ধমান মেডিকেল কলেজের ব্লাড ক্যাম্পে যাবে, ব্লাড ব্যাংকে যাবেন এবং যাবে এবং সেখান থেকে পেশেন্টরা এখান থেকে ব্লাড কালেক্ট কালেক্ট করতে পারবে।
আপনার নাম পরিচয়?
Doctor Prashanta Sarkar, third year P G T, department of gynae obs, B M C H.
আমাদের এখন এই গরমকালে একটু রক্তের ক্রাইসিস হয়, সেই জন্য সেটা মেটানোর জন্য এটা খুবই ভালো উদ্যোগ গাইনি ডিপার্টমেন্ট নিয়েছেন। তারা নিজেদের পিজিটি মানে এবং সমস্ত ডাক্তাররা, ডিপার্টমেন্টের অন্য নন মেডিকেল স্টাফ ও সবাই মিলে মোটামুটি অ্যাবাউট মানে চল্লিশটা আমরা ব্লাড পেয়েছি, ডোনার পেয়েছি। সেটা আমাদের খুবই আমাদের মানে দরকার ছিল এবং এই উদ্যোগটা খুবই ভালো। এবং গাইনি ডিপার্টমেন্ট করেছেন, আমাদের এখানে আরও সার্জারি ডিপার্টমেন্ট করেছে, রেডিওলজি ডিপার্টমেন্ট করেছে এবং এটা আমরা মানে এই অ্যাওয়ারনেসটা বাড়ানোর জন্য আমরা চেষ্টা করছি বাকি ডিপার্টমেন্টগুলোকেও একটু ইন্সপায়ার করার জন্য, যাতে প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকেই মানে আমরা অনেকটা করে ব্লাড ডোনেশন মানে ডোনাররা ডোনেট করে এবং যাতে আমরা মানে আমাদের ক্রাইসিসটাকে আমরা মেটাতে পারি।
এমনিতেই তো গ্রীষ্মকাল, প্রচুর দাবদাহ চলছে চারদিকে, সেই গ্রীষ্মকালের প্রখর দাবদাহের মধ্যেও এই যে রক্ত সংকট, এটা কি খানিকটা কি মেটাবে বলে মনে করছেন?
হ্যাঁ, একদমই তাই। আমাদের যতটা মানে আমাদের যে ক্রাইসিসটা ছিল ন্যাচারালি আমরা এই সময়ের মধ্যেই যে তিনটে ডিপার্টমেন্ট করেছে, ব্লাড ব্যাঙ্ক ইটসেলফ মানে তাদের যারা কর্মী আছে তারাও ডোনেট করেছেন, তো সেই মিলে আমরা অনেকটাই ক্রাইসিস আমরা মেটাতে পেরেছি এবং ভবিষ্যতে আরও কিছু যে ডিপার্টমেন্ট করবেন, মানে আমরা কলেজ থেকে করাবো, আরও কিছু কিছু করব, তাতে আশা করি আমাদের ক্রাইসিসটা অনেকটাই আমরা মেটাতে পারব।
আপনার নাম পরিচয়।
আমি professor Mousumi Bandyopadhyay, principal, Bardhaman medical college.
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.